এই যে কমল দাদা এসছে, বুনিকে ডাকছে বলে ও ওকে ডাকছে।
কি বস এখানে বস,
কি
এখানে বস। ওই যে এতক্ষণ কি চিল্লাচ্ছিল মায়ের সাথে, আ
দেখো কমল দাদাকে দেখে
হুম
কি কি যাও, ওই যে কমল, যাও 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 যাও, কমল দাদার কাছে যাও বাবু, ছাড়।
ও ভয় পায় নাকি ও?
হ্যাঁ
ও ভয় পায় না, ও তো ওর সাথে খেলে,
হ্যাঁ?
এ ওর সাথে খেলে, ও ওর সাথে খেলে।
হাতে কি আছে?
কিছু নিশ্চয় খেয়ে টেয়ে এসছিস, হাতে গন্ধ পাইছে,
হ্যাঁ,
নিশ্চয় কিছু খাইছে দুইটা,
কি খেয়েছো?
খাইছে তো কিছু একটা ভালো মন্দ।
এ না পড়ে বাবু, দেখিস ও মস্তানি করতে করতে কোনো বুঝ থাকে না।
কমল দাদাকে দেখে, কমল দাদা বুনিকে আদর করছিল, ও ওর নিজের ইয়েটা রেখে দিয়েছে, ও নিজে আদর খাবে, ও কাউকে আদর করতে দেবে না। দেখো উল্টে পাল্টে একাকার অবস্থা হয়েছে, কি অবস্থা।
হুম
আর বুনি ওখানে তাকিয়ে তাকিয়ে দেখছে কি করছে ঝিঙ্কি মাম্মামটা।
হুম। ভালো।
ডাকছে, কি বলছে শুন, কি বলছে?